বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি একের পর এক অত্যাচারের প্রতিবাদে উত্তাল হল দক্ষিণ 24 পরগনার mathurapur. mathurapur ১ নম্বর ব্লকে তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, সুন্দরবন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি জয়দেব হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা এবং mathurapur ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানবেন্দু হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন mathurapur ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের অসংখ্য কর্মী সমর্থক। এই ধিক্কার মিছিলটি দেবীপুর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে থেকে শুরু হয়ে কিষাণ মান্ডি পর্যন্ত গড়ায়। কয়েক হাজার তৃণমূল কর্মী এই মিছিলে অংশ নেন। এই সভা থেকে বক্তারা স্পষ্ট বার্তা দেন, ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল কংগ্রেস। সুন্দরবন জেলা সভাপতি জয়দেব হালদার বলেন, আমরা বাংলা ও বাঙালিদের প্রতি অসম্মান সহ্য করব না, প্রয়োজনে রাজ্য জুড়ে আন্দোলন গড়ে তোলা হবে। সাংসদ বাপি হালদার বলেন, বাংলার মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করলে তা বরদাস্ত করা হবে না। গণতান্ত্রিক উপায়ে আমরা এর প্রতিবাদ জানাবো। mathurapur থেকে লোকেশ হালদারের রিপোর্ট, BNTV।
আজকের বাংলা ভাষা বাঙালিরা অস্তিত্বের লড়াইয়ে পড়ে গেছে। আপনারা জানেন যে 21শে জুলাই আমাদের প্রিয় নেত্রী MAMATABANERJEE যে বাংলা ভাষা মানুষদের উপরে যে অত্যাচার চলছে BJP শাসিত রাজ্যে, তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ শনি রবিবার হবে। আজকের mathurapur ব্লকে সেটাই কর্মসূচি ছিল। আমরা দেবীপুর গ্রাম পঞ্চায়েত থেকে এই পর্যন্ত এখানে কৃষি ভবন পর্যন্ত আমরা মিছিল করেছি, তারপরে সভা হচ্ছে।
শুধুমাত্র বিষ্ণুপুর নয়, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে রায়দিঘির কয়েকজন ছেলে যারা গুরগাঁওয়ে গিয়েছিল তাদেরকে অকথ্যভাবে অত্যাচার করা হয়েছে, উড়িষ্যাতে অত্যাচার হয়েছে। একেবারে ভারতবর্ষে যেখানে যেখানে BJP শাসিত রাজ্য রয়েছে ঠিক বেছে বেছে সেই সমস্ত রাজ্যে আমাদের যারা বাংলার মানুষ যারা কাজ করতে গিয়েছিল তাদের উপর অকথ্যভাবে অত্যাচার নেমে আসছে, শুধুমাত্র বাংলা বলার অপরাধে। শুধুমাত্র তাদের একটাই অপরাধ, তারা বাঙালি। আজকে আমাদের প্রতিবাদ, সারা বাংলা জুড়ে প্রতিবাদ হচ্ছে। mathurapur এ গতকাল আপনার আবাদ ভবনপুরের প্রতিবাদ হয়েছে, আজকের দেবীপুরের প্রতিবাদ হচ্ছে এবং এটা সর্বত্র চলতে থাকবে। আমরা বাঙালিরা জানে কি করে অধিকার তা ছিনিয়ে নিতে হয়। আপনারা জানেন যে স্বাধীনতা আন্দোলনের বাঙালিদের কতটুকু ভূমিকা ছিল। সুতরাং সেই বাঙালি আবার জেগেছে। BJP সাবধান, বাঙালি রাস্তায়।